এই হোলির রঙের মতো আমাদের জীবনও সাত রঙের মতো রঙিন হয়ে যাক আজকে সবার আনন্দ দেখে অ্যান্ড সামের খুশি দেখে আমরা সবাই মিলে হয়ে গেলাম অবাক আসসালামু আলাইকুম আমি আরো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো নিজেদের বিয়ে বলে কথা তাই তো সোয়ার পাপা সবকিছু তার নিজের হাতেই করছে লাইফে এমন একজন জীবন সঙ্গী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার আলহামদুলিল্লাহ আমি তাকে পেয়ে গেছি আজকে পরিবারের সবাই মিলে একটু হোলি দিয়ে রং খেলবো সোয়ার পাপার নিজের স্বপ্নের ইচ্ছে আজকে পূর্ণ হচ্ছে দোয়া করি এই মানুষটার মুখে সারাটা জীবন হাসি খুশিতে ভরে থাকো নিজের প্রিয় মানুষটিকে পাঁচ বছর পর আবার নতুন করে নিজের করে নিচ্ছি এর থেকে আনন্দের খুশিময় আর কি হতে পারে সবাই আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবেন এই সাত রঙের মতো সাত জনম যেন একসাথে কাটিয়ে দিতে পারি এই রঙের গভীরতার মতো আমাদের ভালোবাসা যেন অনেক গভীর হয় এই আর এই তুমি এই অনুষ্ঠান শেষ করে তুমি এইখানে পালারে কি করতেছো

ভালোবাসা রং ধনুতে সবাই মিলে রাঙিয়ে দিতে এসেছে আজকে দেখুন আকাশটা কত সুন্দর লাগছে আর এই বৃষ্টিতে হোলি খেলতে আসলেই খুব ভালো লাগে তাই না ওয়েদারটা আসলেই সবার ফিলিংসের মনের মতো ভাই দেবে আমাদের দুজনের এন্ট্রিটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা আমি কখনো এটা বলবো না অন্যদের মতো যে আমাকে এটা দেয়নি সেটা দেয়নি আমার এটা ইচ্ছে ছিল ওটা ইচ্ছে ছিল আলহামদুলিল্লাহ আমার প্রিয় মানুষটার যতটুকু সামর্থ্য আছে শীত ততটুকু দিয়ে আমাকে সবসময় খুশি রাখতে চায় দেখুন এক একজনের ফেসের অবস্থা একদম বারোটা বেজে গিয়েছে মন খুলে আনন্দে হাসিতে মেতে সবাই মিলে কাটিয়ে দিয়েছি এই বেলাটা আমাদের সবকিছু হচ্ছে সোয়া মাম আমাদের থেকেও যেন সে একটু বেশি খুশি হবেই না কেন বাবা মায়ের বিয়ে বলে কথা স মাম সবসময় তার নিজের কোনো ওকেশন আসলে অসুস্থ হয়ে যায় বাট আজকে সোয়া মামাম সব থেকে বেশি খুশি হোলির রং খেলা শেষ হলে এক একজনের ফেসের অবস্থা দেখে তো আমরা হাসতে হাসতে প্রায় শেষ সন্ধ্যার দিকে আবার মেহেদির জন্য রেডি হওয়া সবাই মাসাল্লাহ বলবা আমাদেরকে দেখে মেহেদি প্রোগ্রামে আমরা কি কি করছি কতটা মজা করবো সবকিছু থাকবে এই ব্লগে তাই তো গাঢ় হয় আর মেহেদি দিয়ে নিজের প্রিয় মানুষের নাম লেখতে আসলেই ভালো লাগে বাবা মায়ের বিয়ে বলে কথা তাই তো মেয়েকে সুন্দর করে হাতে মেহেদি দিয়ে দিচ্ছি মাসাল্লাহ সামা অনেক খুশি আর আমাদের মামের সেম সেম ড্রেসে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবো আমার ননদিনে আমাকে দিয়ে দিচ্ছে আর ওদিক দিয়ে মনিকা তার ভাইয়াকে দিয়ে দিচ্ছে যৌথ ফ্যামিলি বলে আমাদেরকে ভালোই হয়েছে তাই তো আমরা সবাই মিলে এতটা এনজয় করতে পারছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ সামনে আরও ধামাকা কিছু আসছে সেজন্য কিন্তু তোমাদেরকে আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখতে হবে হলুদ নাইট বিয়ের দিন বউভাতের দিন সবকিছু স্পেশাল করে করতে যাচ্ছি শাকিলের আবদার হলো আমার হাতে মেহেদি দেবে তাই তোকে একটু মেহেদি পরিয়ে দিলাম তোমাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তারপর করব সবাই অবশ্যই ফুল ভিডিওটি দেখে যাবা বাড়ির ছোট বড় সবাই মিলে আমরা একসাথে ফ্রি মাইন্ড কতটা এনজয় করছি বড় আন্টি মেজো আন্টি ছোট আন্টি সেজো আন্টি সবাই মিলে একসাথে আমরা কতটা মজা করছি আমাদের আজকের দিনে না সবসময় আমাদের এভাবেই হাসি খুশিতে মেটে থাকে আমাদের পরিবার মাসাল্লা সবাই দোয়া করবা কারণ নজর যেন আমাদের পরিবারের উপর না লাগে জীবনে সুন্দর একটি পরিবার পেয়েছি সুন্দর মনের একজন মনের মানুষ পেয়েছি সাথে ভাইদাভি এদিক দিয়ে আনটি একটু অভিনয় করে সোয়ার পাপার কাছ থেকে এক হাজার টাকা জিতে গেল আর সব শেষে কিন্তু নেমে গেল নাচের জন্য সবাই সোয়া মাম দেখে মাসাল্লা বলে যাবেন সব লাস্টে সোয়ার পাপা আমাকে স্টেজ থেকে নামিয়ে আমার সাথে ডান্স করা শুরু করে দিল আর আপু তো সিম্পল করে কেন আসলে হচ্ছে যে নিজের অনুষ্ঠানে এত গরজের একদমই ভালো লাগে না আর আমাকে সিম্পলই নাকি সুন্দর লাগে সোয়ার সব সময় বলে যাই হোক দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো ভালো থাকো সুস্থ থাকো আমাদের জন্য দোয়া করো আল্লাহ হাফেজ টাটা